ডিয়ার স্টুডেন্টস, SSC batch 2026, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব রসায়ন অধ্যায়-৩, অর্থাৎ এটা হবে রসায়ন অধ্যায়-৩-এর প্রথম ক্লাস, আর ক্লাস বাই ক্লাস পুরো অধ্যায় কমপ্লিট করা হবে। Okay, let me start. তো এই অধ্যায়ের শুরুতেই দেওয়া আছে মৌলিক পদার্থ। তো প্রথমে আমরা শিখব মৌলিক পদার্থ কাকে বলে। তাহলে যে সকল পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাদেরকে বলে কি মৌলিক পদার্থ। তো আশা করি এটা সবাই পারো। আর এখানে যে উদাহরণগুলো আছে সেগুলো হচ্ছে nitrogen, phosphorus, carbon, oxygen, helium, calcium, argon, magnesium, sulphur ইত্যাদি। এখন এই উদাহরণগুলো এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি পাশে লিখে দিলাম এমসিকিউ। এখন এগুলার যে সংকেত বা প্রতীক সেগুলো জানতে হবে। যেমন nitrogen, phosphorus, carbon, oxygen, helium, calcium, argon, magnesium, sulphur. তো পরীক্ষা আসে নিচের কোনটি মৌলিক পদার্থ। তো এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে আরও কিছু এমসিকিউ হলো যে আবিষ্কৃত মৌল 118টি, আর প্রকৃতিতে আমরা পাবো কি 98টি, আর বাকি যে 20টা সেটা কৃত্রিমভাবে তৈরি। তাহলে এটা আমি পাশে লিখে দিলাম এমসিকিউর জন্য, এটাও খুব গুরুত্বপূর্ণ। দেন আমরা আলোচনা করব যৌগিক পদার্থ। তাহলে যৌগিক পদার্থ কি? যে সকল পদার্থকে বাংলা আমরা এক বা একাধিক কী পাবো, মৌলিক পদার্থ পাবো, তাদেরকে বলা হবে কি যৌগিক পদার্থ। এখন আমরা উদাহরণ হিসেবে দেখতে পারি পানি। পানি কি একটা যৌগিক পদার্থ? এখন পরীক্ষায় আসে যে পানি একটা যৌগিক পদার্থ ব্যাখ্যা করো, অথবা পানির সংকেত কি, তাহলে পানির সংকেত H2O, এমসিকিউতে আসে, এটা আমি পাশে লিখে দিলাম। এখন যদি আসে পানি একটা যৌগিক পদার্থ ব্যাখ্যা করো, তাহলে কীভাবে ব্যাখ্যা করবো? আমরা আগে ডেফিনেশন সংজ্ঞাটা দিব, দেওয়ার পর লিখব যে পানিকে যদি ভাঙা হয় তাহলে পানির মধ্যে কি পাবো? দুইটা হাইড্রোজেন, একটা অক্সিজেন। হাইড্রোজেন অক্সিজেন উভয় মৌলিক পদার্থ, সেজন্য পানিকে বলা হয় কি যৌগিক পদার্থ। আর এখানে একটা এমসিকিউ আসতে পারে, পানির মধ্যে হাইড্রোজেন আর অক্সিজেন অনুপাত কত? তো পানিতে দুইটা হাইড্রোজেন একটা অক্সিজেন, তাহলে হাইড্রোজেন আর অক্সিজেন অনুপাত হবে 2:1। তো আশা করি এটা তোমরা বুঝতে পারছো। আর এখানে আরেকটা এমসিকিউ থাকতে পারে যে হাইড্রোজেন আর অক্সিজেন সাধারণ তাপমাত্রার গ্যাসীয়। এখন আমরা পড়ব পরমাণু। পরমাণু হচ্ছে অ্যাটম, অর্থাৎ একটু আগে আমরা পড়লাম মৌলিক পদার্থ। এখন এই মৌলিক পদার্থের যে ক্ষুদ্রতম কণা যার মধ্যে মৌলের বৈশিষ্ট্য বিদ্যমান থাকবে তাকে আমরা কি বলবো? পরমাণু। তাকে আমরা বলবো পরমাণু। যেমন নাইট্রোজেন পরমাণু হচ্ছে এন, নাইট্রোজেনের সংকেত হবে এন, অক্সিজেন একটা পরমাণু, অক্সিজেনের সংকেত হবে কি ও। তাহলে এগুলো হচ্ছে পরমাণু। এখন আমরা শিখব অণু। তাহলে অণু কাকে বলে? ইংলিশে বলে কি মলিকিউলস, অর্থাৎ দুই বা দুইয়ের অধিক সংখ্যক পরমাণু পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত থাকলে তাকে আমরা কি বলবো? অণু। এখন দুইটা পরমাণু হবে এবং সেই দুইটা পরমাণু কোন বন্ধনে যুক্ত হবে? রাসায়নিক বন্ধন, তখন সেটাকে আমরা বলবো কি অণু। এখন রাসায়নিক বন্ধন কাকে বলে? অধ্যায় 5-এ আমরা রাসায়নিক বন্ধন শিখব। তারপর আমি একটু বলে দিই যে যে বিক্রিয়ার মাধ্যমে দুইটা মানে কোনো অণুতে দুইটা পরমাণু পরস্পরের সাথে যুক্ত থাকে তাকে বলা কি রাসায়নিক বন্ধন। এখন অক্সিজেন হচ্ছে কি একটা অণু, O2 হচ্ছে কি একটা অক্সিজেন অণু। একে বাংলা আমরা পাবো দুইটা অক্সিজেন পরমাণু। এখন এই দুইটা অক্সিজেন পরমাণু কোন শক্তির কারণে পরস্পরের সাথে যুক্ত, সেই শক্তিটাকে বলা হয় কি রাসায়নিক বন্ধন। আচ্ছা, এখন অক্সিজেন অণুর সংকেত হচ্ছে O2, যার মধ্যে দুইটা অক্সিজেন পরমাণু বিদ্যমান। হাইড্রোজেন অণুর সংকেত H2, যার মধ্যে দুইটা হাইড্রোজেন পরমাণু বিদ্যমান। আর এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড এর একটা অণু, এখানে কি থাকবে? একটা কার্বন, দুইটা অক্সিজেন। তো এইগুলো তোমাদের মুখস্থ করতে হবে, কোনটাকে কোনটার সংকেত কি। দেন আমরা একটু দেখব যে শুধু হচ্ছে অক্সিজেন পরমাণু, আর একটা হচ্ছে অক্সিজেন অণু। শুধু এইচ হচ্ছে হাইড্রোজেন পরমাণু, H2 হচ্ছে হাইড্রোজেন অণু। আর অণুসমূহ সবসময় দ্বিপরমাণুক হবে। দ্বিপরমাণুক মানে একটা অণুতে দুইটা করে পরমাণু বিদ্যমান। এখন আমরা এক দুইটা কোয়েশ্চেন দেখব, যেমন কি O2, O2 হচ্ছে একটা অক্সিজেন অণু। এই যে এখানে O2 কোনো কিছু নাই, মানে তার আগে এখানে মনে মনে কি আছে? 1 আছে, তাহলে একটা অক্সিজেন অণু। O2 হচ্ছে একটা অক্সিজেন অণু, আর এখানে যত সংখ্যা হবে ততটা অক্সিজেন অণু। তাহলে এখানে একটা অক্সিজেন অণু যার মধ্যে কি দুইটা অক্সিজেন পরমাণু বিদ্যমান। এখন পরীক্ষায় মাঝে মধ্যে পার্থক্য দেয় যে O2 আর 5O এর মধ্যে পার্থক্য কী, বা এখানে H2 বা 5H এর মধ্যে পার্থক্য কী, দিতে পারে 2Cl বা Cl2 এর মধ্যে পার্থক্য কী। তাহলে এটা হচ্ছে অক্সিজেন পরমাণু, এর আগে 5 মানে কি 5টা অক্সিজেন পরমাণু। এখানে O2 হচ্ছে একটা অক্সিজেন অণু, আর এখানে O2 এর আগে 5 দেওয়া মানে কি 5টা অক্সিজেন অণু। সিমিলারলি এখানে হাইড্রোজেন মানে একটা হাইড্রোজেন পরমাণু, আর 5 হচ্ছে 5টা হাইড্রোজেন পরমাণু। H2 মানে কি একটা অক্সিজেন অণু, আর H2 অণু 3 মানে কি 3টা হাইড্রোজেন অণু। সিমিলারলি এখানে Cl মানে ক্লোরিন পরমাণু, 2 মানে দুইটা ক্লোরিন পরমাণু, Cl2 একটা ক্লোরিন অণু, আর 5 মানে কি 5টা ক্লোরিন অণু। তো পরীক্ষায় এগুলো আসে, তোমরা একটু দেখে নিবা। দেন আমরা পড়ব মৌলের প্রতীক। এখন প্রতীক মানে কি? কোনো একটা মৌলকে পুরোপুরি না লিখে তার যে সংক্ষিপ্ত রূপ সেটাকে বলে কি মৌলের প্রতীক। অর্থাৎ এই প্রতীক দুইভাবে হতে পারে, ইংরেজি নাম থেকে বা ল্যাটিন নাম থেকে। অর্থাৎ কোনো মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের যে সংক্ষিপ্ত রূপ তাকে আমরা কি বলবো? প্রতীক। এখন পরীক্ষায় আসে প্রতীক লেখার নিয়ম লেখা, তো খুবই গুরুত্বপূর্ণ এই কোয়েশ্চেনটা। তো আমরা এখন দেখব কীভাবে প্রতীক লিখতে হয়। তো প্রথমে আছে যে যদি কোনো মৌলের ইংরেজি নামের প্রতীক লিখতে হয় তাহলে মৌলের ইংরেজি নামের যে প্রথম অক্ষর সেটা ক্যাপিটাল অক্ষরে লিখে প্রতীক লেখা হয়। তো এখানে আমরা লিখে দিলাম যেমন হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন, ইংরেজি নাম হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন। তাহলে হাইড্রোজেনের প্রথম অক্ষর এইচ, তাহলে হাইড্রোজেনের প্রতীক হবে এইচ, অক্সিজেনের প্রথম অক্ষর ও, অক্সিজেনের প্রতীক হবে কিউ, নাইট্রোজেনের প্রথম অক্ষর এন, তাহলে নাইট্রোজেনের প্রতীক হবে কি আমাদের এন। তাহলে এগুলো এখন থেকে মুখস্থ করতে হবে, সামনে এটা আমাদের অনেকবার লাগবে। এখন প্রতীক যদি দুই অক্ষরে লিখতে হয় তাহলে প্রথম অক্ষরটা হবে ক্যাপিটাল, পরেরটা হবে কি স্মল। তো এটা আমি এখানে লিখে দিলাম। এখন আমরা দেখব কতগুলো মৌলের প্রতীক যেটা দুই অক্ষরে, যেমন এটা হচ্ছে মৌল ইংরেজি নাম, এগুলো হচ্ছে প্রতীক। কার্বন এক অক্ষরে লিখলে ক্যাপিটাল সি, ক্লোরিন তাহলে এখানে দুই অক্ষরে লিখবো যদি লিখতে চাই তাহলে প্রথম সি ক্যাপিটাল আর এলটা কি স্মল। ক্যালসিয়াম দুই অক্ষরে হলে প্রথমটা ক্যাপিটাল পরেরটা স্মল। কোবাল্ট সিও প্রথম ক্যাপিটাল ওটা কি small. Cadmium CD, chromium CR. ক্রোমিয়ামের সংকেতটা খুবই গুরুত্বপূর্ণ, প্রতীক খুবই গুরুত্বপূর্ণ, মুখস্থ করতে হবে। তাহলে প্রথম দিব সি, পরে দিব আর। এখন কিছু কিছু মৌলের প্রতীক ল্যাটিন নাম থেকে নেওয়া হয়, এখন সেইটা আমরা দেখব যে কোন মৌলের প্রতীকগুলো ল্যাটিন নাম থেকে আসে।
তো এখন যদি আমরা দেখি যে মৌলের নাম, ল্যাটিন নাম, প্রতীক। মৌলের নাম সোডিয়াম, তাহলে সোডিয়ামের প্রতীক এস হওয়ার কথা, বাট সোডিয়াম ইংরেজি নাম থেকে আসে নাই, সোডিয়াম আসছে ল্যাটিন নাম থেকে। যেহেতু ল্যাটিন নাম থেকে আসছে সেটা হবে কি ন্যাট্রিয়াম, এবং এটা দুই অক্ষরে লিখতে হয়, তাহলে এন দিব ক্যাপিটাল আর এ দিব কি স্মল। তাহলে সোডিয়ামের প্রতীক এন এ কীভাবে আসলো? ল্যাটিন নাম ন্যাট্রিয়াম থেকে, আর যেহেতু দুই অক্ষরে লিখতে হবে প্রথমটা ক্যাপিটাল পরেরটাকে small. Similarly copper cuprum Cu, potassium kalium K, silver argentum Ag, tin stannum Sn, antimony stibium Sb, gold aurum, তাহলে Au, lead plumbum Pb, tungsten wolfram W, iron ferrum. এটা অনেক গুরুত্বপূর্ণ, এইচএসসি বলো এইচএসসি বলো, এই আয়রন সম্পর্কে আমাদের অনেক পড়াশোনা করতে হয়। তো আয়রনের সংকেত হচ্ছে Fe। আমি আবার বলতেছি আয়রন ফেরাম। মার্কারি হাইড্রোগ্রাম, এটা আমাদের অনেকবার লাগবে, Hg, mercury হাইড্রোগ্রাম Hg। তো এগুলো ছিল ল্যাটিন নাম থেকে, আর এই প্রতীকগুলো আসছে ল্যাটিন নাম অনুযায়ী। এখন আমরা শিখব সংকেত। তাহলে সংকেত কাকে বলে? তাহলে সংকেত হচ্ছে কোনো যৌগের অণুতে পরমাণুগুলা কি কি অনুপাতে যুক্ত সেটাকে বলে কি সংকেত। অর্থাৎ কোনো যৌগের অণুতে কোনো পরমাণু কি অনুপাতে আছে তা প্রকাশ করাকে সংকেত বলা হয়। এখন H2 হচ্ছে হাইড্রোজেনের সংকেত, এর ভিতরে কি আছে? দুইটা হাইড্রোজেন পরমাণু। এখন এটা হচ্ছে তার সংকেত এবং তার ব্যাখ্যা। এবং পানির একটি অণুসংকেত কি H2O। তাহলে এখানে এই পানিতে কি আছে? দুইটা হাইড্রোজেন একটা অক্সিজেন পরমাণু। তাই বলা হয় যে কোনো একটা অণুতে তার পরমাণুগুলো কীভাবে যুক্ত সে অনুপাতটা হচ্ছে তার সংকেত। তো এখানে আমরা কতগুলো সংকেত তুলে ধরলাম যেটা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো মুখস্থ করতেই হবে। তো নাইট্রোজেনের সংকেত N2, ammonia এর সংকেত হচ্ছে NH3, ammonia সংকেত কি NH3, chlorine Cl2, sulphuric acid H2SO4, আর এটাকে বলে কি অ্যাসিডের রাজা। এই সালফিউরিক অ্যাসিডের দুইটা হাইড্রোজেন পরমাণু, একটা সালফার পরমাণু আর চারটা অক্সিজেন পরমাণু বিদ্যমান। তো তোমরা সবাই মুখস্থ করবে সালফিউরিক অ্যাসিডের সংকেত কি এবং কোন পরমাণু কয়টা থাকে, আর এটাকে বলে কি অ্যাসিডের রাজা। দেন আমরা পড়বো হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটাও মুখস্থ করতে হবে, আমরা প্রায়ই দেখব HCl, HCl, hydrochloric acid, তো এটার সংকেত কি HCl। আর এমসিকিউর জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো তোমাদের যদি ক্লাস ভালো লাগে তো তোমরা এটা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আর এখানে তোমাদের 2026 ব্যাচের গ্রুপ সাবজেক্ট যতগুলো আছে সবগুলো ক্লাস আপলোড করা হবে day by day. Okay, thanks for watching.